আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার দ্বিতীয় টেস্টের প্রথম সেশনের খেলা নিয়ে আজকের এই ধারাবাহিক আয়োজন। আপনারা জানেন যে আজকে কলম্বোতে বাংলাদেশ দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসের খেলা শুরু করেছে এবং বাংলাদেশ কিন্তু বিরতিতে যাওয়ার আগে অর্থাৎ প্রথম প্রথম সেশনের খেলা শেষে কিন্তু বাংলাদেশ দুই উইকেটের বিনিময়ে বাহাত্তর রান সংগ্রহ করতে সক্ষম হয় এবং বাংলাদেশ সর্বপ্রথম পাঁচ রানের মাথায় প্রথম উইকেট হারিয়ে ফেলে এবং দলীয় তেতাল্লিশ রানের মাথায় দ্বিতীয় উইকেট হারাতে সক্ষম হবে। সেখান থেকে কিছুটা হাল ধরেন মমিনুল হক এবং নাজমুল হোসেন শান্ত। ঠিক দলীয় চুয়াত্তর রান এবং ছিয়াত্তর রানের মাথায় কিন্তু আরও দুই দুটি উইকেটের পতন হয়, অর্থাৎ বাংলাদেশ কিন্তু ছিয়াত্তর রানে চার উইকেটের বিনিময়ে একদম খাদের কিনারায় চলে যায় এবং দল কিন্তু একেবারে হতাশার সাগরে ডুবে যায়। দর্শক, আপনাদেরকে আরও একটি তথ্য জানিয়ে রাখি যে এই কলম্বো টেস্টে কিন্তু ইতিপূর্বে বাংলাদেশ এই কলম্বো গ্রাউন্ডে তিনটি টেস্ট ম্যাচ খেলেছে, যার একটিও তো কিন্তু বাংলাদেশ জয়লাভ করতে পারেনি। এই এইখানে কিন্তু বাংলাদেশের সবচেয়ে ব্যর্থতার জায়গায় কলম্বো গ্রাউন্ডে কিন্তু বাংলাদেশ অনেক বেশি ম্যাচ হেরেছে এবং এখানে কিন্তু বাংলাদেশ একেবারে জয় নেই বললেই চলে। এইখানে একটু সুখকর স্মৃতি রয়েছে ওই মোহাম্মদ আশরাফুল, তিনি কিন্তু দুই হাজার এক সালে একশত এক রানে একটি দুর্দান্ত ইনিংস খেলতে সক্ষম হন এই কলম্বো এই গ্রাউন্ডে। যাই হোক দর্শক, আজকের ম্যাচের যেই লেকিংস সে বিষয় নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে গাল টেস্টের টেস্টের দুটি ইনিংসেই কিন্তু এনামুল হক বিজয় ব্যর্থ হন এবং তিনি কিন্তু একেবারেই সম্পূর্ণ ব্যর্থ হন গাল টেস্টে। ঠিক শ্রীলঙ্কার কলম্বো গ্রাউন্ডে তিনি যখন খেলতে নামলেন আজকে শুরুতেই কিন্তু তিনি দশটি বল মোকাবেলা করে তিনিও কিন্তু সেখানে ব্যর্থতার পরিচয় দিয়ে আবারও সাজঘরে ফিরলেন। আসলে এনামুল হক বিজয় তিনি যে কনসিস্টেন্টলি ব্যর্থতার পরিচয় দিচ্ছেন, তিনি কিন্তু নিজে ডুবছেন না, পুরো দলকেই হতাশার গহীন সাগরে ডুবিয়ে দিচ্ছেন। এই এনামুল হক বিজয়কে আমি মনে করি না যে আর এই তাকে এই দলে রাখা উচিত হবে, কেননা তিনি যেই কনসিস্টেন্টলি ব্যর্থতার পরিচয় দিচ্ছেন এটা কিন্তু কোনো টেস্ট দলের পরিচয় হতে পারে না। আর আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে লিটন কুমার দাস তিনি কিন্তু গাল টেস্টে প্রথম ম্যাচে এবং প্রথম ম্যাচে প্রথম ইনিংসে এবং দ্বিতীয় ইনিংসে কনসিস্টেন্টলি পারফরমেন্স করেছিলেন, যেটা তাকে ছন্দে রেখেছিল। কিন্তু তিনি যখন কলম্বো গ্রাউন্ডে আসেন ঠিক মুশফিকুর রহিমের সঙ্গে তিনি কিন্তু একটি পার্টনারশিপ করতে সক্ষম হন। তিনি কিন্তু একটি ভালো রানের ইঙ্গিত দিচ্ছিলেন, কিন্তু তিনি যে একদম চা বিরতিতে যাওয়ার আগে দ্বিতীয় সেশনের খেলা শেষে দু ওভার আগে তিনি কিন্তু একেবারে ধৈর্যহারা হয়ে নিজের উইকেটটা বিলিয়ে দিয়ে সাজঘরে ফিরে যান। আসলে লিটন কুমার দাসের দিকে কিন্তু অনেক প্রত্যাশা ছিল, তিনি তিনি কিন্তু অনেক স্কিলফুল প্লেয়ার, তিনি কিন্তু অতীতে তার সামর্থ্যের অনেক প্রমাণ দিয়েছেন, তিনি কিন্তু তার যোগ্যতার প্রমাণ দিয়েছেন। তিনার দিকে কিন্তু বাংলাদেশ দর্শক সমাগমের আশা প্রত্যাশা অনেক বেশি থাকে, কিন্তু তিনি যে আজকেও ব্যর্থ করলেন সেটা কিন্তু বলাই যায়, কেননা তিনার দিকে মানুষের দর্শকের বিশেষ করে আশা প্রত্যাশা থাকে আকাশচুম্বী। যাই হোক, ক্রিজে আছেন মেহেদী হাসান মিরাজ এবং মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মুশফিকুর রহিম।
তাদের দিকে তাকিয়ে রয়েছে কিন্তু বাংলাদেশ দর্শক সমাগম, তাদের দিকেই মানুষের প্রত্যাশা। কেননা আমাদেরও প্রত্যাশা ওই দীর্ঘদিনের অভিজ্ঞ ব্যাটসম্যান, যিনি দীর্ঘ অতীতে বাংলাদেশের বহুবার হাল ধরেছিলেন এবং গাল টেস্টেও কিন্তু তিনি একটি দুর্দান্ত অনবদ্য সেঞ্চুরি করতে সক্ষম হন। তিনি কিন্তু এই শ্রীলঙ্কার বিরুদ্ধে কিন্তু দুই শত রানের একটি দুর্দান্ত উইলো আগে খেলেছিলেন, অর্থাৎ তিনি কিন্তু শ্রীলঙ্কাকে পেলে জ্বলে উঠতে পারেন এই মুশফিকুর রহিম। তেনার হাতে কিন্তু বহু কারিশমা রয়েছে এবং তিনি কিন্তু অনেক স্কিলফুল এবং তিনি কিন্তু অনেক ট্যালেন্ট। যাই হোক দর্শক, আমরা আজকে তাকিয়ে থাকবো শেষ পর্যন্ত মুশফিকুর রহিম এবং মেহেদী হাসান মিরাজ তেনারা যেন বাংলাদেশের উইকেটকে অক্ষত রাখেন, তেনারা যেন আর নিজেদের উইকেট না বিলিয়ে দেন, সেদিকে আমরা প্রত্যাশা রাখবো। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে বিডি ভয়েস টেন আমার চ্যানেলটি সবসময় আপনাদের ভালোবাসা পাবার আশায় স্পোর্টস বিষয় নিয়ে সংবাদ কাভার করে থাকে এবং বিভিন্ন বিষয় অ্যানালাইসিস করে, অ্যানালাইটিক্স করে, তথ্য অবজারভেশন করে আপনাদেরকে সরবরাহ করে থাকি। তাই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।